হ্যাঁ, ওনার চ্যানেল। আসসালামু আলাইকুম, আমরা রোগী দেখাবো। আপু, আপনার গলার মধ্যে কি সমস্যা হয়?
গলায় এখানে জ্যাম জ্যাম লাগে, ওই হ্যাঁ হুম।
জাম জাম লাগে, কাটা কাটা লাগে, তাই না? হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার বাসা কোথায়? এখানে রাউজানে।
আমার পাশে রাউজান।
আমরা একটা আপুর দেখাবো আপনার কি হয় গলার মধ্যে কি যেন আছে আছে গলাটা ডিপ দিয়ে থাকে, জাম দিয়ে থাকে, অশ্বিনী অশ্বিনী ভাব হয়, তাই না?
গলার মধ্যে কি যেন হ্যাঁ, জাম হয়ে থাকে। হ্যাঁ।
মাঝে মাঝে গলা জ্বালা পোড়া করে, ঠিক আছে?
হ্যাঁ।
রুচি কমে গেছে না একটু? হ্যাঁ, ওকে।
হ্যাঁ।
তারপর হচ্ছে এই মাঝে মাঝে পায়খানা ঠিক মতো ক্লিয়ার হয় না, তাই না?
পায়খানা গ্যাস্ট্রিকের ওষুধ খাইলে হয়।
ওকে, দেখেন, দেখে আপনাকে আমরা একটু গলাটা চেক করবো, গলার মধ্যে কি আছে কি নেই। হ্যাঁ, আমরা এই পরীক্ষার মাধ্যমে পুরো গলা চেক করে দিকে আসুন, একদম এখান পর্যন্ত দেখবো, আমাকে জুম করো তো, এখান পর্যন্ত দেখবো, ঠিক আছে? দেখি, হ্যাঁ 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 হুম হুম জিব্বা দেন, দেন দেন জিব্বা দেন, জিব্বা দেন, চাপো জিব্বা দেন, জিব্বা দেন। হুম, এই তো, ই বলেন ই, ই বলেন ই, দেন, ই বলেন ই।
হ্যাঁ।
আপু দেখেন গলার মধ্যে কিছু আছে কিনা, দেখেন। ই বলেন ই, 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 একদম এই পাশে দেখেন, ও আমার দিকে না, টিভির দিকে দেখেন, দেখেন একদম ক্লিয়ার।
হ্যাঁ। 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 হ্যাঁ।
ই, ওই এখনো খাবার দানা আটকে আছে, দেখছেন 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 দেখছেন, হ্যাঁ দেখছেন দেখছেন দেখছেন, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
ই, ই,
হ্যাঁ। হ্যাঁ।
ই বলেন ই, ই, ওকে, একটু আবার দেখি।
হ্যাঁ।
আপু ই বলেন ই, ই, দেখেন এই পাশে দেখেন, ই বলেন ই, এটা টনসিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ই বলেন ই, ই, ওকে, ই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যে অংশটা হচ্ছে বারবার এমনি এমনি করতেছে না, এটা হচ্ছে কণ্ঠনালী বলা হয়, ঠিক আছে? ই বলেন ই, ই, ওকে, ই বলেন ই, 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 একদম ক্লিয়ার।
হ্যাঁ। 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 হ্যাঁ।
দেখছেন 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 দেখছেন, হ্যাঁ।